আমি ওই সুদখোর ইউনূসের কাছে জানতে চাই যে আমাদের হিন্দুদের অপরাধটা কি? আমরা কি আপনাদের মা বোনদের, আমাদের ভাইরা কি রেপ করেছে? নাকি আপনাদের মসজিদ মাদ্রাসায় আমাদের ভাই বোনেরা আগুন দিয়েছে? নাকি দেশে যত
যদি বাংলাদেশের দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও, সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো।
আপনারা যদি যুদ্ধ করতে চান, আসুন যুদ্ধ করি।
বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। ভারতের দুশ্চিন্তার কারণ কেন এই বিমান ঘাঁটি নিয়ে?
গণভবন, সকাল 11:30, মুখোমুখি বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা ও সেনাপ্রধান। বাদানুবাদ হচ্ছে। সেনাপ্রধান বলে দিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আজকে অন্তিম দিন, আপনি
গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে টিকতে না পেরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পলায়নের পর থেকেই
আবারও বাংলাদেশ বিরোধী ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার কলকাতার ধর্মতলায় বাংলাদেশ বিরোধী সমাবেশ হয় বিজেপি।
চিন্ময় কৃষ্ণ দাসকে ধরার জন্য যে সমস্ত ঘটনা একের পর এক ঘটে যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদের আজকে দেখাবো। দর্শক, আজকের এই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই যারা প্লে করেছেন অনুরোধ করব ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যদি টাইনে টাইনে দেখেন হয়তো কিছুই বুঝতে পারবেন না। দর্শক শ্রোতা, শুরু থেকে একটি আপু, ওনাকে আমি হয়তো ভালো করে চিনি না, তো উনি যে চিন্ময় কৃষ্ণ দাসকে নিয়ে যে বক্তব্য দিছে আমাদের অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, উনি খুবই বাজে মন্তব্য করেছে। বোন, আপনাকে আমি বলতে চাই, এই কৃষ্ণ দাস আপনাদের যে প্রভু, আপনার যাকে প্রভু মানতেছেন, ঠিক আছে, আপনাদের ধর্মের উনি একজন গুরু, উনি একজন প্রভু। প্রভু আসলেও একজন মানুষ কখনো হতে পারে না। তারপরেও আপনাদের ধর্মে যে কেউকে আপনারা প্রভু, আব্বা, ভগবান মাইনে নিতে পারেন, সেটা আপনাদের ধর্মে হয়ে থাকে। আমি এই ধর্ম নিয়ে কোনো কথা বলতে চাই না, আমি জাস্ট আপনার কয়েকটি কথার উদাহরণ দেব। আপনি বলতেছেন চিন্ময় কুমার দাসের জন্য যে অনুরোধ করতেছেন বাংলাদেশ সরকারকে, আর অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে বাজে মন্তব্য করলেন আপনি, আমি এই কথা বলতে চাই যে আপনি যাকে প্রভু মানতেছেন সে তো একজন লুচ্চা, বিশাল একজন লুচ্চার অধিকারী। কারণ আপনার মতো কয়েকশো মেয়ে তার সাথে মেলামেশা করেছে অবৈধভাবে, তার কোনো বৈধতা নেই। একে একে সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাবো, আর আজকের এই ভিডিওগুলো কন্টিনিউ করবেন দর্শক, কারণ এই আপুটির সঠিক জবাব যদি তিনি না পায় হয়তো উনি বুঝতে পারবেন না। আমি জানি না সেই ইসকনের নেতা যে উনি যাকে সাপোর্ট করতেছে, আসলে কেউ যদি কোনো অন্যায়ের পক্ষে থেকে সে গুণগান গায় সেও অপরাধী। প্রিয় দর্শক, চিন্ময় কুমার উনি একজন অপরাধী, উনি বাংলাদেশের একজন অপরাধী বলে চিহ্নিত হয়েছে। কারণ বাংলাদেশের এমন একটি রাষ্ট্রদ্রোহী মামলা খাইছে উনি। কারণ বাংলাদেশে থাকতে হইলে এবং যে কোনো দেশের নাগরিকত্ব আপনি হন, আপনি যদি সেই দেশের ক্ষতি করেন, আপনার দ্বারা যদি দেশের কোনো ক্ষতি হয়, অবশ্যই তার আইনানুগ ব্যবস্থা সরকার নেবে। তেমনটাই হয়েছে এই চিন্ময় কুমার দাসের জন্য। প্রিয় দর্শক, ওনার যে বক্তব্য সবকিছু মিলে বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিপক্ষে গেছে, যার জন্য ওনাকে আমি কিছু কথা বলতে চাই। আর একজন প্রভু সে কিভাবে লুচ্চামি করতে পারে এবং তার এমন কিছু ভিডিও আছে আপনারা হয়তো অনেকেই দেখেন নাই, অবশ্যই দেখবেন তিনি কি করতেছে আপনাদের মতো মেয়েদের সাথে। আর এমন কিছু কিছু আপনাদের মতো চরিত্রহীন মেয়েদের জন্যই এই আপনাদের এই প্রভুর জন্ম হয়েছে। প্রিয় দর্শক, ওনাকে নিয়ে কথা বলার মতো রুচি আমার নেই। আর আপনি যে কথাগুলো বললেন, যার জন্যই এই কথার পক্ষে আমি কিছু কথা বললাম। দর্শক, চলুন আমরা সেই ভিডিওগুলো দেখি আরো কি বলেছিল এবং এই বর্তমান অন্তর্বর্তীকালের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের কিছু দালাল মিডিয়া আছে তারা কি বলতেছে এবং উগ্রপন্থী কিছু হিন্দুত্ববাদী আছে যারা দেশের শত্রু, তারা সমাজের শত্রু, তাদের কাজই হচ্ছে হিন্দু আর মুসলমানদের মধ্যে একটি দাঙ্গা তৈরি করার জন্য। তেমনটাই এখন উত্তেজনা ভাব সারা বাংলাদেশ এবং কলকাতা, এবং আরো কিছু নেতারা বলতেছে, পাত্তিনি তারা নাকি বলতেছে যে ভারত থেকে আমাদেরকে কিছুই দেবে না, আমাদের নাকি বা না খাওয়ায় মারবে। আরে মিয়া, আমাদের কাছে যদি টাকা থাকে তাহলে আমরা চায়নাতে আনবো, আমরা এই পাকিস্তানের আনবো, আমরা দুবাই থেকে আনবো, আমরা যে কোনো দায়িত্বে ক্রয় করতে পারবো। তো আপনারা তো আমাদেরকে এমনি দেন না, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আপনাদের যেমন সুবিধা মালটা দিয়ে ডেলিভারি দিয়েই টাকা পান, আমাদের ওরকমের সুবিধা যে আমরা দ্রুত পাই। তো এই হচ্ছে আমাদের যাওয়া আসার বন্ধুত্ব। তো সেটা যদি আপনারা না রাখতে চান তাহলে তো ভাই আমাদের কিছু করার নেই। আপনাদের এই লুচ্চা প্রভুদের নিয়ে যদি সারা দেশ আপনারা মাতান একজন লুচ্চাকে নিয়ে, কারণ সে একজন প্রভু কিভাবে লুচ্চা হয়, যে নাকি সমাজের একজন আইডেল, যে নাকি এই সমাজের প্রত্যেকটি নাগরিকের একটি সমাধান, যে নাকি আমরা বুঝি না তাকে সে বুঝদান করবে, আর সেই যদি এই ধরনের নাদানের মতো কাজ করে, মেয়ে নিয়ে ফুর্তি করে, এটা হচ্ছে কি ধরনের প্রভু? প্রিয় দর্শক, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
আমি ওই সুদখোর ইউনূসের কাছে জানতে চাই যে আমাদের হিন্দুদের অপরাধটা কি? আমরা কি আপনাদের মা বোনদের, আমাদের ভাইরা কি রেপ করেছে? নাকি আপনাদের মসজিদ মাদ্রাসায় আমাদের ভাই বোনেরা আগুন দিয়েছে? নাকি দেশে যত দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি হচ্ছে তারা গিয়ে বোমাবাজি করছে? আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে আছি। আমাদেরকে আপনি কেন ঘাটাচ্ছেন সেটা আমার বোধগম্য হয় না। আপনি নাকি একজন নোবেল বিজয়ী, শান্তিতে পুরস্কার পেয়েছেন। আপনি শান্তিতে পুরস্কার পেয়ে এই বাংলাদেশে কেন এই বিশৃঙ্খলা তৈরি করতে রেখেছেন সেটা আমরা জানতে চাই। অনতি বিলম্বে আমাদের প্রভুকে আপনি মুক্ত করবেন, নয়তো আমরা চাই যেই শান্তির পুরস্কার নিয়ে আপনি বাংলাদেশে অরাজকতা তৈরি করেছেন, আপনার সেই শান্তির পুরস্কার ফিরিয়ে নেওয়া হোক। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ শান্তা সূত্রধরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।